Hello everyone, welcome back to our channel ChandanSetu Family. ChandanSetu ফ্যামিলিতে নতুন আরও একটি ভিডিওর সঙ্গে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে নতুন আরও একটি ব্লগ শুরু করছি। তো আজকে হচ্ছে রাত থেকে ব্লগ শুরু করছি। এখন বাজে হচ্ছে সাতটা দশ দশ মতো বাজে। তো আমি এদিকে রান্না চাপিয়েছি। আজকে বাড়িতে কেউ নেই, মানে কেউ বলতে মা আর বাবা বাড়িতে নেই, কৃষ্ণনগর গেছে মাসি মাসি শাশুড়িদের বাড়িতে। তো মা হচ্ছে পিঠে বানিয়ে রেখে গেছে, আর পিঠে বানিয়ে নিয়ে গেছে মেশোর জন্য, কারণ মেশো পিঠে খেতে চেয়েছিল অনেক দিন আগে। তো তারপরে তো আর যাওয়া হয়নি, বাবু হওয়ার আগে আর কি খেতে চেয়েছিল, তারপরে তো আর মা যেতে পারেনি, তো আজকে গেছে, ওই জন্য পিঠে বানিয়ে নিয়ে গেছে আর কিছুটা রেখে গেছে। তো আমরা পিঠে পিঠে দিয়ে চিকেন খুব ভালো খাই, মা বলেছে চিকেন এনে রান্না করে খাস পিঠে দিয়ে। প্রথমে ভেবেছিলাম খাবো না, তারপরে তোমাদের দাদাভাই দেখি স্কুল থেকে আসার সময় চিকেন নিয়ে এসছে। তো তারপরে ভাবলাম চলো আজকে আমি রান্না করি, অনেকদিন তো কাজ বাজ সেরকম করি না, রান্না বান্নাও সেরকম করি না। তো ভাবলাম তুমি বাবুকে রাখো আর আমি এদিকে রান্নাটা করি, তো সেই জন্য আমি রান্না করতে চলে এসেছি গাইস। তো চলো পিঠেটা তোমাদেরকে আগে দেখাই, কত সুন্দর পিঠে বানিয়ে রেখে গেছে মা, আর তারপরে দেখাচ্ছি আমি চিকেন রান্না করছি, সেটার লুকটা একটু তোমাদেরকে দেখিয়ে দেবো। চলো, এই হচ্ছে পিঠে মা বানিয়ে রেখে গেছে, আর এইখানে আছে লুচি, মিষ্টি আর ছোলার ডাল আছে। এটা হচ্ছে পাশের বাড়ি কাকিদের বাড়ি আর কি হালখাতা, মানে হালখাতা হচ্ছে, তো সেটাই আর কি দিয়ে গেছে আমাকে খাওয়ার জন্য। আর এদিকে আমি রান্না করছি, চলো দেখাই। ওরে বাবা গরম। এদিকে হচ্ছে আমার চিকেন রান্না, অনেক দিন পরে রান্না করছি। আর আজকে হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা নেই, শেষ হয়ে গেছে, তো সেই জন্য কালারটা অতটা বেশি ভালো আসেনি, এর কি ঘটনা। তো এর কি রান্না করব, তারপরে দুজনে মিলে ওই পিঠে আর লুচি দিয়ে খাবো। ভাতও আছে, খেলে পরে খাওয়া যাবে, ভাতও কিছুটা আছে। তো চলো বাবু আর বাবুর বাবা কি করছে চলো তোমাদেরকে দেখাই। কই তোমরা কি করছো? বাবুর
এই দেখো,
এই যে কি করছো তোমরা?
এতক্ষণ খেলা করলো, খেলা হয়ে গেছে, এখন ক্যাপ শুরু।
হ্যাঁ কতক্ষণ ধরে খেলা খেলা করবে ও?
হ্যাঁ
একটুখানি কোলের মধ্যে উঠে একটু আরাম খেতে হবে, একটু খেলা করতে হবে।
হ্যাঁ, নাহলে একটু ঘুমাবে বুঝলো।
ঘুমালে একটুখানি ঘুম পাড়িয়ে দেবো, বেশি ঘুমাবে না, কারণ ও একবারে রাত্রে ঘুমাবে। এখন আর ঘুমালেও অল্প একটুক্ষণের জন্য ঘুমাবে। পাপা সোনা, আমার সোনামণি কই রে?
সোনারুতে
মানে ওরও শান্তি নেই, স্কুল থেকে সারাদিন সেই সকালবেলা যায়, আবার রাত্রেবেলা আসে, এসে আবার একটু ছেলেকে ধরতে হয়। কি করবো বলো, আমিও তো সারাদিন ধরে।
এই তো সংসার।
হ্যাঁ এই তো সংসার।
বাবু একটু বড় হয়ে গেল তখন তো ধরতে হবে না, এক বছর বয়স পর্যন্ত একটুখানি, মানে এক বছরও না, বসা শিখে গেলে পরে তারপরে আর অত ধরতে হবে না, বসিয়ে রেখে এটা ওটা খেলনা দিলে পরে তখন খেলবে, তাই না?
হুম
এখন একটুখানি কোলে করে রাখতে হয় এই আর কি। বাবা সোনা, সোনা বাবা আমার।
ইগনোর।
ফাইনালি আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এদিকে বাবুকে নিয়ে একটুখানি হাঁটাহাঁটি করছিলাম, ও একটু ঘুম ঘুম পাচ্ছে, তো ঘুম পেয়েও গেছে, ঘুমিয়েই পড়বে আর আর কি এখনই। তো এদিকে দেখো লুচি দিয়ে গেছিলো পাশের বাড়ি কাকি, আর মাংস রান্না করেছি। আর এই পিঠে আমি ভাপে আর কি গরম করেছি, মানে নরম হয়েছে, ফুলেওছে। এখন আমরা খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নেব। তো তারপরে রাত্রে আর ভিডিও করা হয়নি। সকালবেলা দেখো উঠে তোমাদের দাদাভাই মুড়ি মাখিয়েছে, অনেক টেস্টি করে মাখিয়েছে, কিন্তু এই মুড়ি ঘোটা আমরা মানে খেতে পারিনি। বাবু এখানে শুয়ে আছে, আর এখানে আমরা দুজনে বসেছিলাম খেতে, কিন্তু খাওয়াটা পুরোভাবে কমপ্লিট করতে পারিনি, মানে আমি বেশি খেতেই পারিনি।
তো আমার হচ্ছে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তারপরে বাবুকে স্নান করালাম, এখন দশটা বাজে, দশটার মধ্যে বাবুর স্নান কমপ্লিট। এখন বাবুকে খাওয়াচ্ছি, তো তারপরে আমি স্নান করব, তারপরে স্নান করে তারপরে খাওয়া দাওয়া করবো, এই আর কি ব্যাপার।
ওয়াশিং মেশিনে কিছু জামা কাপড় দেওয়া হয়েছিল, মানে একবার দেওয়া হয়েছে, এগুলো কাঁচা হয়ে গেছে, আর একবার দিয়েছে। তো এগুলো এখন তোমাদের দাদাভাই নেড়ে দিচ্ছে। ও বাড়িতে থাকলে পরে বেশিরভাগ সময় ওই জামা কাপড় আর কি মেলে দেয়, আর বাবা মা সব সময় নেড়ে দেয় আর কি। বাড়িতে তো ও সবসময় থাকে না, স্কুলে গেলে তখন বাবা মাই করে আর কি।
আজকে আমি রান্না করেছি একদমই মানে এক এক তরকারি তাড়াহুড়ো করে। বাবু ঘুমিয়ে থাকলে পরে আর আরও কিছু করতে পারতাম, তো ওর কাছে থাকছিল না, এক তরকারি রান্না করলাম, ও আর সময় পাইনি। এদিকে আমার কাছে একটু ছিল, ওই বাবুকে স্নান করাচ্ছিলাম তো তার জন্য একটু হেল্প করতে হতো। এদিকে পনিরের তরকারি রান্না করেছি। এই ওই সেই চিকেনটাও দিয়ে দিতে বললাম না, দিয়েছো ইতুদের?
কি জানি জানি না।
আর ইতু এসছে, ইতুকে মিষ্টি দিয়েছে, লাড্ডু দিয়েছে, খেতে খাচ্ছে। ইতু খুব লজ্জা পায়, লজ্জা পেতে নেই শোনা, খাও। আমরা এখন ভাত খেয়ে নি। হ্যাঁ, দুইবার করে কাছাকাছি হলো, একবারটা ওই যে শুকিয়ে গেছে, যে ভাঁজ করে রেখেছে, বেডশিট ছিল তিনটে মোটা মোটা। আর এবার হচ্ছে বাবুর সব কাঁথা কাপড়, তারপরে জামা এসব ছিল, তো সেইগুলো আর কি ধোয়া হয়েছে, ওগুলো এখন নেড়ে দেবে। বাইরে প্রচুর রোদ, আর এদিকে এই যে সব গুছিয়ে গুছিয়ে রাখছে, গিয়ে ফটাফট নেড়ে দেবে।
একবারে ফটাফট করে দেবো, রোদের মধ্যে তো এভাবে গুছানো যায় না, বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ
ওর জন্য এইখানে আগে মানে জিনিসটা বাছাই হচ্ছে, তারপরে তোমার ওইখানে গিয়ে কি হবে আর বুদ্ধি ভালো না, এখানে থাকলো ফটাফট ফটাফট গিয়ে নেড়ে দেবো, দশ মিনিটে শুকিয়ে যাবে, শুকিয়ে হয়ে যাবে।
হ্যাঁ, হুম, বিশাল ভালো বুদ্ধি। হ্যাঁ হ্যাঁ। আর এদিকে আমার সোনা পাপাটা সেই দশটার সময় খাওয়া দাওয়া করে তারপর শুয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছিল। তো তারপরে এখন উঠলো, এখন হচ্ছে একটা বেজে গেছে, একটার সময় ওকে খাওয়ালাম, একটার পরে পরে। তো আবারও ঘুমের ঝুল, কিন্তু এখন ঘুমাবে না, কিন্তু ঘুমের ঝুল আছে আর কি। এই যে টেকনিক, নাড়ানাড়ি কমপ্লিট।
তো তোমরা জানতে চেয়েছিলে যে কমেন্ট করে এই গাড়িটা কার, তো এই গাড়িটা আমাদের না। তো এই গাড়িটা হচ্ছে, এর আগেও অনেক ভিডিওতে বলেছিলাম, এই গাড়িটা হচ্ছে আমার দাদার। তো দাদার গাড়িটা কিনেছে, দাদা বাড়িতে রেখে গেছে, তো ওইখানে অতটা প্রয়োজন পড়ে না, তাই বাড়িতে রেখে গেছে। এবার আমাদের টুকটাক যেটুকু প্রয়োজন হয় আমরা ব্যবহার করি, তেল ভরি চালাই, ড্রাইভার ভাড়া করে চালাই। তো আবার হয়তো নিয়ে যাবে, জানি না থাকবে কে জানি না, নিয়ে যাবে প্রয়োজন হলে নিয়ে যাবে, আর না থাকলে এখানে থাকলে ভালো, মানে ভালো যত্ন থাকবে আর কি। বাবা গাড়িটাকে ধোয় মোছে সুন্দর করে বেশ পরিষ্কার যত্নে রাখে আর কি।
মাঝে মধ্যে একটু চালানোও পড়ে।
হ্যাঁ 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 মাঝে মাঝে চালায়।
বাবা
নতুন একটা জিনিস এটা দিয়েছে অঞ্জন দা।
এটা কে দিয়েছে বলো? প্র্যাকটিস করছি, দুর্গাপূজা আসছে না, ঘুরতে যেতে হবে, তাই প্র্যাকটিস চলছে।
ট্রায়াল ট্রায়াল ট্রায়াল
বাবু থাকবে না এখানে, বাবু থাকবে না, উঠাও, এই করো।
খুলবো?
ছোট না এখনো, বসা শিখে, মানে বসা শিখলে বেশি ভালো হবে না।